আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক আকাশে বর্তমানে যে ঝড় উঠেছে তার কেন্দ্রে রয়েছে জুলাই ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রটি নিয়ে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের তীক্ষ্ণ ও সমালোচনামূলক বিশ্লেষণ কেবল দেশের অভ্যন্তরে নয়, আন্তর্জাতিক মহলেও একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। আমরা দেখব কেন এই ঘোষণাপত্রটি একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করতে পারে, একই সাথে কিভাবে আওয়ামী লীগ এই পরিস্থিতি থেকে কৌশলগত সুবিধা নেওয়া শুরু করবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আন্তর্জাতিক মহলে একজন প্রভাবশালী সাংবাদিকের এই মন্তব্য বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে কিভাবে প্রভাবিত করতে পারে। বার্গম্যানের বিশ্লেষণ নিছক একটি রাজনৈতিক মন্তব্য নয়, বরং এটি ইতিহাসের সঠিক উপস্থাপনা এবং আইনি বৈধতা নিয়ে কিছু মৌলিক প্রশ্ন তুলেছে। ঘোষণাপত্রে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের ঘটনাবলীকে কেবল বাকশালের মাধ্যমে একদলীয় শাসন প্রতিষ্ঠার চক্রান্ত হিসাবে দেখানো হয়েছে, কিন্তু বার্গম্যান মনে করেন এই ব্যাখ্যাটি অসম্পূর্ণ। তিনি উল্লেখ করেন, সদ্য স্বাধীন দেশ যুদ্ধ পরবর্তী ধ্বংসযজ্ঞ, আন্তর্জাতিক ষড়যন্ত্র, দুর্ভিক্ষ এবং রাজনৈতিক অস্থিতিশীলতার মতো কঠিন বাস্তবতার মুখোমুখি ছিল। এ প্রেক্ষাপটকে বাদ দিয়ে শুধু বাকশালকে কেন্দ্র করে ইতিহাসকে বিচার করা ইতিহাসের সরলীকরণ। ঘোষণাপত্রের একটি বড় দুর্বলতা হলো এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের নৃশংস হত্যাকাণ্ডের মতো একটি ঐতিহাসিক ও রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল ঘটনাকে সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়া হয়েছে। বার্গম্যানের মতে, যে কোনো রাজনৈতিক নথিতে বাংলাদেশের ইতিহাসের এই গভীর ক্ষতকে বাদ দেয়া ইতিহাসের প্রতি এক ধরনের অবজ্ঞা এবং এটি একটি নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডার প্রতিফলন। ঘোষণাপত্রে আওয়ামী লীগের শাসনামলের ব্যর্থতা ও দুর্নীতির অভিযোগ প্রাধান্য পেয়েছে, কিন্তু বার্গম্যান প্রশ্ন তুলেছেন, পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেলের মতো মেগা প্রকল্প, দেশের অভাবনীয় অর্থনৈতিক প্রবৃদ্ধি, নারীর শিক্ষা ও ক্ষমতায়নের মতো সাফল্যগুলো কেন সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে। তিনি মনে করেন, এই বিষয়গুলো বাদ দেয়া ঘোষণাপত্রের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে।
এবং সবচেয়ে সংবেদনশীল দিক হলো, ঘোষণাপত্রে সংবিধানে উল্লিখিত একটি বিচারিক আদেশের কথা বলা হয়েছে, যা নাকি অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধতা দেয়। বার্গম্যান এই আদেশের অস্তিত্ব এবং বৈধতা নিয়েই সন্দেহ প্রকাশ করেছে। এটি কেবল একটি রাজনৈতিক বিতর্ক নয়, বরং এটি একটি গভীর সাংবিধানিক ও আইনি প্রশ্ন, যা ভবিষ্যতে বড় সংকট তৈরি করতে পারে। বার্গম্যানের বিশ্লেষণ একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বেশ কিছু বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যেমন ধরুন, নৈতিক কর্তৃত্বের সংকট। একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান শক্তি হলো তার নিরপেক্ষতা এবং জনগণের আস্থা। যদি তাদের ভিত্তি হিসাবে ব্যবহৃত একটি ঘোষণাপত্র ইতিহাস বিকৃত করে এবং রাজনৈতিক পক্ষপাত দুষ্ট হয়, তবে সেই সরকারের নৈতিক কর্তৃত্ব প্রশ্নবিদ্ধ হবে, এটাই স্বাভাবিক। এতে তাদের সিদ্ধান্তগুলো নিয়ে জনমনে সন্দেহ তৈরি হবে এবং নির্বাচনকে কেন্দ্র করে তা একদিনের মধ্যেই হচ্ছে। বার্গম্যানের মতো একজন আন্তর্জাতিক বিশ্লেষকের মন্তব্য কেবল রাজনৈতিক দলগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি সাধারণ মানুষ এবং নিরপেক্ষ ভোটারদের মধ্যেও বিভ্রান্তি তৈরি করতে পারে। এর ফলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের আস্থা ভেঙে যেতে পারে, যা একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য অপরিহার্য। এই বিতর্ক ক্ষমতাসীন দল এবং বিরোধী দলগুলোর মধ্যে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। আওয়ামী লীগ এই ঘোষণাপত্রকে নিজেদের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র হিসাবে তুলে ধরতে পারে, যা দেশজুড়ে প্রতিবাদ ও পাল্টা প্রতিবাদের জন্ম দিতে পারে বলে ধরা হচ্ছে। এতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অনেক কঠিন হবে। অন্যদিকে এই পরিস্থিতি আওয়ামী লীগের জন্য একটি শক্তিশালী কৌশলগত সুযোগ তৈরি করবে। বার্গম্যানের বিশ্লেষণ আওয়ামী লীগকে একটি শক্তিশালী পাল্টা আখ্যান তৈরি করার সুযোগ দিয়েছে। ইতিমধ্যে আওয়ামী লীগ নিজেদেরকে ইতিহাসের রক্ষক এবং সত্যের পক্ষে দাঁড়ানো শক্তি হিসাবে তুলে ধরছে। এর মাধ্যমে তারা বিরোধী দলের ঘোষণাপত্রকে অর্বাচীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রমাণ করার চেষ্টাও শুরু করেছে। ঘোষণাপত্রে যখন তাদের সরকারের সাফল্যগুলো উপেক্ষা করা হয়েছে, তখন আওয়ামী লীগ নিজেদের উন্নয়ন কর্মকাণ্ড, যেমন পদ্মা সেতু বা মেট্রো রেলের মতো প্রকল্পগুলোকে আরও জোরালোভাবে প্রচার করার সুযোগ পেয়েছে। এটি তাদের সমর্থকদের মধ্যে নতুন করে উদ্দীপনা জাগাবে এবং দেশের উন্নয়ন নিয়ে যারা আগ্রহী সেই ভোটারদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আওয়ামী লীগ এই বিশ্লেষণকে আন্তর্জাতিক মহলে ব্যবহার করে দেখাতে পারে যে তাদের রাজনৈতিক প্রতিপক্ষরা কেবল গণতন্ত্রের নামে ইতিহাস বিকৃতি ও অসাংবিধানিক পদ্ধতির আশ্রয় নিচ্ছে। এটি তাদের আন্তর্জাতিক অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে।
প্রশ্ন আসতে পারে, ডেভিড বার্গম্যানের বিশ্লেষণটি কেন এত গুরুত্বপূর্ণ? তার কারণ হলো আন্তর্জাতিক মহলে তার বিশ্বাসযোগ্যতা। একজন মানবাধিকার সাংবাদিক হিসাবে তার মন্তব্যকে অনেক দেশের সরকার, কূটনৈতিক মিশন এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবে। বিদেশি কূটনীতিকরা এই ধরনের বিশ্লেষককে বা এই ধরনের বিশ্লেষণকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ দিক হিসাবে দেখবে। যদি অন্তর্বর্তীকালীন সরকারের নৈতিক বা আইনি ভিত্তি দুর্বল হয়, তবে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের পূর্ণ সমর্থন দেওয়ার ক্ষেত্রে সতর্ক হবে। ঘোষণাপত্রে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের মতো একটি ঐতিহাসিক ট্র্যাজেডি এড়িয়ে যাওয়াকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো রাজনৈতিক পক্ষপাত হিসেবে বিবেচনা করতে পারে। এটি বাংলাদেশের মানবাধিকার এবং আইনের শাসনের সার্বিক পরিস্থিতি নিয়ে তাদের উদ্বেগকে আরও বাড়িয়ে দিতে পারে। রাজনৈতিক অস্থিতিশীলতা বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে। যদি এই ধরনের রাজনৈতিক বিতর্ক একটি অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতাকে দুর্বল করে তোলে, তবে তা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরিশেষে বলা যায়, ডেভিড বার্গম্যানের বিশ্লেষণ জুলাই ঘোষণাপত্রকে একটি সাধারণ রাজনৈতিক নথি থেকে একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিতর্কের বিষয়ে পরিণত করেছে। এটি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে, যার প্রভাব দেশের অভ্যন্তরীণ রাজনীতি থেকে শুরু করে আন্তর্জাতিক মহলেও অনুভূত হবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।